আজ তোমাদের সাথে শেয়ার করব 10 রকমের টাই-ডাই অথবা বাঁধনি print। আমার মনে হয় এগুলো সুতো দিয়ে বেঁধে বেঁধে করা হয় বলেই এদেরকে বাঁধনি print বলে। যাই হোক, এবারে কী করে করলাম সেটা বলি। প্রথমে এগুলো বিভিন্ন ধরনের জিনিস দিয়ে বেঁধে নিতে হবে। আমি এখানে কয়েন, পেন, মুসুর ডাল, ছোলা ও বাদামের ব্যবহার করেছি। তোমরা যদি জানতে চাও এটা আমি কিভাবে করলাম পুরো প্রসেসটা, তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে জানিও, আমি বড় ভিডিওতে ডিটেলসে দিয়ে দেবো। তো এবারে বলি এটা কালার করলাম কিভাবে। গরম জল করে নিতে হবে, আর তার সাথে একটা নর্মাল জলও রাখতে হবে। সবগুলোকে গরম জলের মধ্যে কালারগুলোকে দিয়ে কাপড়টাকে প্রথমে ঠান্ডা জলের মধ্যে দিয়ে তারপরে আবার কালারের মধ্যে দিতে হবে। ভালোভাবে শুকিয়ে নিয়েছি। দেখো এবারে কী সুন্দর লাগছে না সবগুলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও।